আসসালামু আলাইকুম, সজীব ফ্যাশন ডিজাইনের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আমি আজকে আপনাদেরকে দেখাবো হচ্ছে একদম সূত্রের ঝামেলা ছাড়াই কামিজ কাটিং খুব সহজে নিয়মে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো আমি এখানে একটা কামিজ নিয়েছি। তো এখানে যে সেলাইগুলো রয়েছে এই সেলাইগুলো হচ্ছে প্রথমে আমাদেরকে খুলে নিতে হবে। তো আমাদের এগুলো হচ্ছে সেলাই খুলে নেওয়া শেষ। এরপর হচ্ছে এটা হচ্ছে পিছনের পাট, এটাকে প্রথমে দুই বাজে ভাঁজ করে নিতে হবে। এটা হচ্ছে আমাদের সামনের পাট, এটাকে হচ্ছে ডাবল ভাঁজে ভাঁজ করে নিতে হবে। এরপর এটাকে পিছনের পাটের উপর সুন্দর করে বসিয়ে নিতে হবে। এরপর এখান থেকে হচ্ছে নিচ থেকে আমরা হচ্ছে লম্বার মাপটা নিয়ে নিব, যেহেতু এখানে নিচে ডিজাইন রয়েছে। তো আমরা এখানে হচ্ছে পঁয়তাল্লিশ ইঞ্চি পরিমাণ লম্বার মাপটা দেব। আপনারা হচ্ছে আপনাদের যেই পরিমাণ লম্বাটা হয় সেই পরিমাণ লম্বাটা দিবেন। এখানে হচ্ছে আমরা পুটের মাপটা হচ্ছে বারো ইঞ্চি পরিমাণ, তার অর্ধেক ছয় ইঞ্চি পরিমাণ এখানে দিয়ে নেব। এখান থেকে হচ্ছে বুগলের মাপটা এখানে হবে ছয় ইঞ্চি পরিমাণ। এরপর হচ্ছে এখানে পেটের মাপটা হবে সাড়ে বারো ইঞ্চিতে। এখানে হবে হিপের মাপটা এখানে হচ্ছে বিশ ইঞ্চি পরিমাণ আমি দিয়ে নিচ্ছি। চাইলে হচ্ছে আপনারা উনিশ বা সাড়ে উনিশ এরকম দিয়ে নিতে পারেন। বগলের এখানে এভাবে রাউন্ড করে নেবেন। এরপর এখানে হচ্ছে আমরা বডির মাপটা নেব। তো এখানে বানাবো হচ্ছে আমি চৌত্রিশ ইঞ্চি পরিমাণ বডির মাপে। আমি এখানে হচ্ছে কাপড়ের মাপটা নিতেছি। যদি আপনারা শরীরের ফিটিং মাপ নেন সেক্ষেত্রে হচ্ছে শরীরের ফিটিং মাপের সাথে চার ইঞ্চি পরিমাণ যোগ করে এরপরে চার ভাগ করবেন, যেই মাপটা আসবে। তো আমি এখানে হচ্ছে কাপড়ের মাপটা নিয়েছি। কাপড়ের মাপটা হচ্ছে চৌত্রিশ ইঞ্চি পরিমাণ, তার চার ভাগের এক ভাগ হয় সাড়ে আট। তো আমি এখানে সাড়ে আট দিয়ে নিচ্ছি। এরপরে এখানে হবে পেটের মাপটা। তো পেটের মাপ বানাবো হচ্ছে আমি তিরিশ ইঞ্চি পরিমাণ। তো তিরিশ এর চার ভাগের এক ভাগ হয় সাড়ে সাত। তো আমি এখানে সাড়ে সাত দিয়ে নিচ্ছি। আর এখানে হচ্ছে হাইয়ের মাপটা, এখানে যে বডির মাপটা হয় সেই একই পরিমাণ হাইয়ের মাপটাই হয়। তো আপনারা এখানে বডির মাপ যেটা হবে সেটা হাইয়ের মাপ এখানেও দিয়ে নেবেন। তো আমি এখানেও সাড়ে আট দিয়ে নিচ্ছি। নিচের ঘেরটা হচ্ছে আপনাদের মন ইচ্ছা মতো দিয়ে নেবেন। তো এখানে দেখেন পিছনের কাপড়টা একটু কম রয়েছে, তো আমরা পিছনের কাপড় যেই পরিমাণ থাকবে ঠিক সেই পরিমাণ আমরা দিয়ে নেব। তো আমি এখানে হচ্ছে সাড়ে এগারো দিয়ে নিচ্ছি। চাইলে আপনারা বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারবেন।
এই সাইডে হচ্ছে দাগের থেকে এক ইঞ্চি পরিমাণ জায়গা রেখে এরপর হচ্ছে এটা কাটিং করে নেবেন। তো চাইলে হচ্ছে আপনারা আরেকটা এক ইঞ্চি পরিমাণ বাড়তিক দিয়ে দাগ দিয়ে এরপর হচ্ছে সেই মাপ মতো কাটিং করে নিতে পারেন। এখানে হালকা করে কানি কেটে নিচ্ছি যাতে এটা সেলাই করতে অনেকটা সুবিধা হয়। তো এখানে হচ্ছে আমি গলা কাটতেছি না, আমি হচ্ছে এখানে বক্রমের উপর গলা কেটে এরপর হচ্ছে সেলাই করব। যদি আপনারা এটা সেলাই ভিডিও চান তো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আমি আপনাদেরকে সেলাই ভিডিওটাও দিয়ে দিব। এটা হচ্ছে আমাদের হাতার কাপড়। তো এইটাকে হচ্ছে প্রথমে ডাবল বাস করে নিচ্ছি। এটা হচ্ছে আমাদের দুইটা, যেটা আমরা খুলে রেখেছিলাম। এরপর হচ্ছে এটাকে চার বাজে ভাঁজ করে নিচ্ছি। তো আপনারা যে পরিমাণ হাতার লম্বাটা দিবেন সেই পরিমাণ লম্বাটা নিয়ে নেবেন। তো আমি এখানে হচ্ছে ষোলো ইঞ্চি পরিমাণ হাতার লম্বা দেব। তো এখান থেকে আমরা ষোলো ইঞ্চি পরিমাণ হাতার লম্বাটা নিয়ে নিচ্ছি। আর এখানে যদি আপনারা গজ কাপড় বানান তাহলে এখানে হাতার ভাঁজ দেওয়ার জন্য, হাতার মুহুরিতে ভাঁজ দেওয়ার জন্য এক ইঞ্চি পরিমাণ জায়গা রেখে নেবেন। তো এখানে যেহেতু ডিজাইন করা আছে সেজন্য আমি এখানে কোনো বাড়তি কাপড় রাখতেছি না। এরপর হচ্ছে এই দাগের থেকে তিন ইঞ্চি পরিমাণ লম্বা একটা দাগ দিয়ে নেবেন রাউন্ড শেপ করার জন্য। তো এখান থেকে হচ্ছে রাউন্ড করে নেবেন এইভাবে। এরপর এখানে হাতার মুহুরির মাপটা নিয়ে নেবেন। তো আমি এখানে হচ্ছে সাড়ে নয় দেবো। সাড়ে নয় এর অর্ধেক হয় হচ্ছে সাড়ে চারের দুই দাগ। তো আমি এখানে সাড়ে চার ইঞ্চি পরিমাণ দুই দাগ দিয়ে নিচ্ছি। তো এখানে হচ্ছে কত মাপ নেবেন এটা হচ্ছে অনেকের প্রশ্ন থাকে, তো এটা দেখিয়ে দিচ্ছি এখানে কত মাপ নেবেন। তো দেখেন এখান থেকে এই পর্যন্ত যেই মাপটা হবে সেই মাপটা হচ্ছে এখানে দিবেন, ঠিক আছে। তো এই কর্নার থেকে এই দাগ পর্যন্ত, এখান থেকে এ পর্যন্ত দেখেন সাড়ে ছয় ইঞ্চি পরিমাণ হয়েছে। তো আমি এখানে সাড়ে ছয় দিয়ে নেব। এখানে দিয়ে নিলাম সাড়ে ছয়। আর সেলাইয়ের জন্য আপনি যেতটুকু বাড়তিক রাখবেন সেতু সেই পরিমাণ বাড়তিক রেখে এরপর কাটিং করবেন। এরপর এই দাগ বরাবর আমরা কাটিং করে নিচ্ছি। ঠিক সেমভাবে এখানে হচ্ছে সেলাইয়ের জন্য এক ইঞ্চি পরিমাণ জায়গা রেখে এরপর এটাকে কাটিং করে নেবেন। এরপর হচ্ছে আমরা গলা কাটিং করব। তো গলা কাটিং করার জন্য এখানে আমরা বক্রম নিয়েছি। তো বক্রমটাকে প্রথমে দুই বাজে ভাঁজ করে নিচ্ছি। এখানে প্রথমে সোজা করে দাগ দিয়ে নিচ্ছি।
এখানে দিব হচ্ছে আমরা আড়াই ইঞ্চি পরিমাণ গলা, এর ডাবল হবে হচ্ছে পাঁচ ইঞ্চি পরিমাণ। এরপর যে কর্নারটা আছে এই কর্নার থেকে হচ্ছে গলার লম্বাটা নিয়ে নিতে হবে, কতটুকু হচ্ছে আপনার গলার লম্বার মাপটা দিবেন। তো আমি এখানে হচ্ছে বাস্ক গলার সিস্টেম দিয়ে একটু গলাতে ডিজাইন করব। তো চাইলে আপনারা যে কোনো গলার ডিজাইন দিয়ে নিতে পারেন। যদি আপনারা গলার ডিজাইন চান তো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আমি এরপর হচ্ছে আমরা পিছনের গলাটা বানাবো। যে কর্নারটা আছে এই কর্নার থেকে হচ্ছে পিছনের গলার লম্বার মাপটা নিয়ে নিতে হবে। তো আমি এখানে গলার লম্বার মাপটা দেবো হচ্ছে সাড়ে তিন ইঞ্চি পরিমাণ। তো চাইলে হচ্ছে আপনারা বড় এবং ছোট করে নিতে পারবেন। ঠিক সেমভাবে এখানেও আড়াই ইঞ্চি পরিমাণ দিয়ে নিচ্ছি। এরপরে এটাকে কাটিং করে নিচ্ছি। তো দেখেন আমাদের পিছনের গলাটা হবে ঠিক এরকম, আর এটা হচ্ছে আমাদের সামনের গলা। এটা হতে হচ্ছে সামনে এখানে ডিজাইন হবে, এখানে ফিতা হবে তিনটা করে। তো এটা হচ্ছে আমি সেলাই করার পর আপনাদেরকে দেখিয়ে দিব এই গলাটা কেমন হইলো। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাতে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি ক্লিক করে দেবেন আমাদের পরবর্তী ভিডিওর আপলোড পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।